আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে, একদম হাসি খুশি থাকার চেষ্টা করুন। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। যদি আপনার জীবনে দুঃখ কষ্ট সমস্যা লেগে থাকে, তাও জেনে রাখুন এটা আপনার ভালোর জন্যই বিধাতা করছেন। ভাই, আজকে যদি এই ছোটখাটো দুঃখ কষ্টগুলোকে মেনে নিতে না পারেন, সামনে যে আরো ভয়ানক দুঃখ কষ্ট আসতে চলেছে, তখন কি করবেন? জীবনে দুঃখ থাকবে, জীবনে কষ্ট থাকবে, আনন্দ থাকবে, সবকিছু মিলেমিশেই তো জীবন, তাই না? তাই সবটাই খুশি মনে মেনে নেওয়ার চেষ্টা করুন। নাম্বার টু, প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন। মাঝে মধ্যে সময় সুযোগ পেলে বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, মন ভালো থাকবে। মন ভালো থাকলে শরীর ভালো থাকবে, আর শরীর ভালো থাকলে দেখবেন সবকিছুই ভালো লাগবে। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মিশবার চেষ্টা করুন। তাহলে বুঝতে পারবেন আপনার থেকেও বেশি দুঃখ কষ্টে রয়েছেন এমন অনেক মানুষ। যত বেশি মানুষের সাথে মিশবেন তত বেশি জানতে পারবেন, তত বেশি মন থেকে হালকা হতে পারবেন। ভাই, মাঝে মধ্যে সময় সুযোগ পেলে না কাছাকাছি কোনো রেল স্টেশন কিংবা বাস স্ট্যান্ড থেকে ঘুরে আসুন, তাহলে বুঝতে পারবেন কত মানুষ অসহায় অবস্থায় রয়েছে, কার হাত নেই, কার পা নেই, কত কষ্টে আছে। ভাই, পারলে তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করুন। মানুষের ওপর না অন্ধবিশ্বাস করবেন না, বিশ্বাস করুন ঠিক আছে, বাট অতিরিক্ত বিশ্বাস, অন্ধবিশ্বাস একদমই ভালো নয়। আপনি সবটা শুনলেন, কেউ কিছু বলছে তো আপনি শুনলেন, বাট শেষ সিদ্ধান্ত আপনি স্বয়ং নেবেন। নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করার চেষ্টা করবেন। অতিরিক্ত আবেগের বশে, অতিরিক্ত ভালোবেসে ফেলে কাউকে এমন ধরনের কথা বলবেন না যাতে পরবর্তীকালে আপনাকেই চোখের জল ফেলতে হয়। এই যেমন ধরুন, বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সবকিছু শূন্য দেখব, সবকিছু হারাবো, সবকিছু অন্ধকার দেখব, ইত্যাদি ইত্যাদি কথা ভাই সবার কাছে বলার দরকার নেই। জানান না বিধাতার কাছে। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন, আপনার নিজের নামে রাখার চেষ্টা করুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি করতেই পারেন, সেটা আপনার ওপর ডিপেন্ড করছে, বাট আপনি যা কিছু উপার্জন করেছেন যেন আপনিই ভোগ করতে পারেন। দেখুন বন্ধু, এটা আমার অভিজ্ঞতার ভিত্তিতে বললাম। আমি অনেক বৃদ্ধ বাবা মাকে কষ্ট পেতে দেখেছি ভাই, তাই বলছি। আপনি কি করবেন কি করবেন না সেটা আপনার উপর নির্ভর করছে। মধ্যে কথা হচ্ছে নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, আজ পর্যন্ত আপনি সঞ্চয় করেছেন, কিন্তু নিজের জন্য একটাও টাকা সঞ্চয় করেননি। এবার থেকে, এখন থেকে নিজের কথাও ভাবুন, নিজেকেও গুরুত্ব দিন। ভাই, আপনি যদি নিজেকে গুরুত্ব না দেন না, কেউ আপনাকে গুরুত্ব দেবে না। তাই এখন থেকে নিজেকেও গুরুত্ব দিন। ভালো থাকবেন, শ্রদ্ধা নেবেন।